মাত্র ৩বার একটি দোয়া পড়লেই আল্লাহ এমন রিজিক দেন যে রিজিক আপনি জীবনে কোনোদিন কল্পনাও করেননি। আজ আমি আপনাকে সেই শক্তিশালী দোয়াটা শোনাব। মন দিয়ে শুনুন, বিশ্বাস নিয়ে আমল করুন, ইনশাআল্লাহ আপনার কপাল বদলে যাবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। একদিন একজন দরিদ্র সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, আমার ঘরে রিজিকের অভাব, আমার জীবনে বরকত নেই, আমি কি করলে আল্লাহ তাআলা আমার রিজিক বৃদ্ধি করবেন? এই কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন। দেখলেন তার চোখে ছিল মায়া, ভালোবাসা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা। তিনি সাহাবীকে বললেন, হে আমার সাথী, আল্লাহর একটি দোয়া আছে। এই দোয়া যে পড়ে আল্লাহ তার জন্য মুক্তির দরজা, রিজিকের দরজা, এমনকি সাফল্যের দরজাও খুলে দেন। সাহাবী অবাক হয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাকে সেই দোয়া শিখিয়ে দিন। এবং তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে এই আয়াতটি শিখিয়ে দিলেন, যা আজ আপনি জানতে চলেছেন, যা হয়তো আপনার জীবনেও বরকত ও রিজিকের বন্যা আনবে ইনশাআল্লাহ। দোয়া বলার আগে যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব কিংবা ফলো করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব ফলো করে ফেলুন, কারণ আমরা এখানে যে ভিডিওগুলো দেই সেগুলো 100% আপনার উপকারে আসবে ইনশাআল্লাহ। আপনার রিজিক, দোয়া, বরকত এবং আমল সব কিছুতেই পরিবর্তন নিয়ে আসবে আশা করি। তাই ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন মুমিনের কথা। এটাই সেই দোয়া যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের রিজিক বৃদ্ধি ও সমস্যার সমাধানের জন্য শিখিয়েছিলেন। রব্বি জিদনি ইলমা ওয়া আরজুকনি হালালান ওয়া বারাকাতান। বাংলা অর্থ, হে আল্লাহ, আমাকে অধিক জ্ঞান দাও, আমাকে হালাল রিজিক দাও এবং তাতে বরকত দাও। এই দোয়া অগণিত মানুষের দরিদ্রতা দূর করেছে, বরকত এনেছে, শুক্রবারের ভোরের মতো আলোর দরজা খুলে দিয়েছে। আমল করার নিয়ম। ১. কখন পড়বেন? ফজরের নামাজের পরে বা যে কোনো শান্ত সময়। সম্ভব হলে নামাজের পরে ৫-১০ মিনিট একাগ্র মন দিয়ে পড়ুন। ২. কতবার পড়বেন? প্রথম দিন ৩ বার পড়ুন। পরবর্তী দিনগুলোতে প্রতিদিন ৭ বার পড়া উত্তম। এক মাস নিয়মিত পড়লে আল্লাহ তাআলা বরকত ও রিজিকে পরিবর্তন নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ৩ নম্বর, পড়ার নিয়ম। মন শান্ত রাখুন, হালাল রিজিকের জন্য বিশ্বাস ও নিয়ত রাখুন। দোয়া পড়ার সময় শুধু মুখে উচ্চারণ নয়, হৃদয় থেকে পড়বেন। পড়ার পরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করুন, হে আল্লাহ, আমার রিজিকে বরকত দাও, আমাকে হালাল রিজিক দাও এবং আমার জীবন সফল করো। ৪. অতিরিক্ত আমল, এটা আপনি ইচ্ছা করলে করতে পারেন। প্রতিদিন রোজা রাখলে বা সাদকা দিলে এই দোয়ার বরকত আরও বৃদ্ধি পাবে। প্রতিদিন রোজা রাখা তো আর সম্ভব না, তাই প্রতিদিন দান সাদকা করার চেষ্টা করবেন।
দান সাদকা করার সময় ফিসাবিলিল্লাহ বলবেন। হালাল আয় ও ন্যায়পরায়ণ জীবনযাপন করলে বরকত স্থায়ী হবে। আপনারা এই ভিডিওর কমেন্টে লিখে জানান আপনাদের সমস্যার কথা। আপনাদের কমেন্টের মধ্য থেকে যে সমস্যাটি সবচেয়ে বেশি আসবে, তার উপরে আমি একটি বিশেষ দোয়া ও আমল নিয়ে পরের ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। মনে রেখো ভাই বোন, রিজিক মানুষ দেয় না, রিজিক আল্লাহ দেন। আর আল্লাহ যখন দেন, তখন এমন জায়গা থেকে দেন, সেই জায়গা আপনার কল্পনারও বাইরে। তাই আজ থেকেই এই দোয়াটি ৩বার পড়া শুরু করুন। আজ থেকেই আপনার জীবনেও বরকতের দরজা খুলে যাক। আল্লাহ আপনার রিজিকে বরকত দিন, টাকার অভাব দূর করে দিন, আপনাকে সুখী করুক। আমিন।